গাছে উঠলাম, গাছে ওঠার পরে তিনটা মাইক বানছি। যখন চারটা মাইক বানমু, লাস্টের মাইকটা, তারপর আর কোনো মাইক টাইক নাই। প্রায় 3.5-4 তলার মতন উচ্চা। হঠাৎ কইরা দেখি, আমি স্পষ্ট দেখলাম একটা লাডি মাছ গাছের ইডাল থিকা হিডার মধ্যে লাফাইতাছে। আমি স্পষ্ট দেখতাছি। আমি সাউন্ড অপারেটিংয়ের কাজ করি। আমাকে সরাইল থানার কম বেশ সবাই চিনে। আমি সাউন্ড সিস্টেমের কাজ করি। আমরা বিভিন্ন অনুষ্ঠানে, মাহফিলে, বিয়েতে মাইক অ্যান্ড স্পিকার দিয়ে থাকি। তো অনেক জায়গায় যাই আমরা, আমাদেরকে সবাই চিনে। আমার জীবনে অনেক ঘটনাই ঘটছে, কিন্তু হঠাৎ একদিন আপনার চুনটা একটা মাহফিলের প্রোগ্রামে গেছি। যাওয়ার পরে আপনার মাইক লাগাইছি প্রায় 20টা, তার মধ্যে চারটা মাইক একটা গাছের মধ্যে লাগামু, একটু সাইডে আর কি, রাস্তার পাশেই বিশাল বড় এক কুড়ি গাছ। তো গাছটার নিচে গেছি, যাওয়ার পরে হঠাৎ করে দিয়ে আমার সামনে দিয়া একটা ইন্দুর দূরে গেল। তো আমি তো ভাবছি ইন্দুর তো মনে হয় সবাই যা সবসময় দেখি, সবাই দেখে, তার জন্য আর বেশি একটা চিন্তা নাই। গাছে উঠলাম, গাছে ওঠার পরে তিনটা মাইক বানছি। যখন চারটা মাইক বানমু, লাস্টের মাইকটা, তারপর আর কোনো মাইক টাইক নাই। প্রায় 3.5-4 তলার মতন উচ্চা। হঠাৎ কইরা দেখি, আমি স্পষ্ট দেখলাম একটা লাডি মাছ গাছের ইডাল থিকা হিডার মধ্যে লাফাইতাছে। আমি স্পষ্ট দেখতাছি। প্রথমে ভাবছিলাম ইন্দুর, পরে না দেখছি স্পষ্টই যে এটা লাডি মাছটা। তখন আমি তাড়াহুড়া করে মাইক টাইক বানলাম, শরীরে একটা বিজারা মারছে, ভয় ঢুকে গেছে গা মনে। তাড়াহুড়া করে মাইক টাইক বানলাম, সব কিছু করলাম, করে এসে তাড়াহুড়া করে নামছি। নামার পরে যখন নিচে নামার পরে জুতা পরমু, তখন আমার শরীরে হঠাৎ করে মানে ব্যথা ধরলিছে। এরকম ব্যথা মানে দাঁড়ায় থাকার মতো শক্তি নাই আমার। তখন আমার মহাজন যিনি, তখন আমার মহাজন আবার আমার নানা লাগে, নানা ভাইরে ফোন দা কইলাম, করার পরে কইছে, "আচ্ছা, আস্তে আস্তে আ।" তো গেল, যাওয়ার পরে মনে হয় যে মাহফিল টাহফিল সব কিছু ঠিক আছে, প্রায় রাত্রে 12টা বাজে গেছে গা, 1টা বাজে মনে ধরবো। তখন হঠাৎ করে সব চতুর্দিকের মাইক চলতেছে, এই সেম গাছের একই গাছের একই মাইকটা, যে মাইকটা লাগাইতে গিয়ে সমস্যা হয়েছিল, এই মাইক দিয়ে সমস্যা হয়েছে আবার। তখন মনে হয় যে আমার তো এরকম শক্তি নাই যে আমি মাইক গাছে গিয়ে উঠমু। আমার এরকম অবস্থা রাখতেছে যে আমি বইয়া যে থাকমু এরকম শক্তি আমার নাই। স্টেজের সাইডে শুয়ে রইছি, আমার ডাকতাছে, মাইক সমস্যা হইছে।
আমি তো উঠার মতন কোনো শক্তি নাই। তখন তো উঠলাম, অনেক কষ্ট করে উঠলাম, কারণ কেউ নাই, আমি একলাই উঠতে তো হইবই, কাজ যত করি। তখন গেলাম, গিয়ে সেরা অর্ধেকটা উঠছি, উঠার পরে সাইড এরকম শক্তি পাইতাছি না যে আমি আর উঠমু। প্রায় দুই তলার মতন উঠছি, আর বাকিটা উঠার মতো শক্তি পাইতাছি না। তখন কইলাম, কোয়ার পরে আপনার সরাইল থেকে লোক নিল। এরপর এই লোক গিয়া সেরা মাইক ঠিক করলো। আর আমার ফায়দা, আমি স্টেজের সাইডে নিচে শুয়ে রইছি। মাহফিল শেষ, মনাজাত ধরছে, আমার ডাক দিল মনাজাত পড়ার লাগা। তখন গেলাম, মনাজাত যেন ধরমু এরকম শক্তি নাই আমার, আমি ওইটা বসার মতো শক্তিটা পাইতাছি না। আমি শুয়ে রইছি, আমি চায়া শুধু দেখতাছি, সব কিছু শুনতাছি, কিন্তু আমি শক্তি পাইতাছি না ওইটা দাঁড়াইবার মতো, ওইটা বইবার মতো এরকম শক্তি পাইতাছি না। মাহফিল শেষ, সব কিছু হেরা করলো, করার পরে কইতাছে, মাইক তো ছুটানি লাগবো, জাগা বেসাবা জাগা, দিনের বেলা যাওয়া যেত না, রাত্রেবেলা 1টার উপরে বাজে গেছে গা। তখন আমি এরকম শক্তি পাইতেছি না যে মাইকটা ছুটামু। তো হেরা ছুটাইলো, ছুটাই সেরা যখন আমারে গাড়িতে দইরা তুলছে, তোলার পরে আমি যাক ভালোই দোকানে মালটাল নামাইলাম, নামানোর পরে দোকানে শুইছি, ঘুমাই রইছি। সকালবেলা উঠে সেরা সবাই আমার ডাকতাছে, আমি আর উঠতারি না, চায়া লইছি ঠিকই, কিন্তু কথাও কইতে পারি না। এই সেম রাত্রের অবস্থায়। সকালবেলা ডাকাডাকি করছে, <clears throat> পরে আপনার মনে হয় যে তুললো অনেক কষ্ট করে সেরা, এমনকি ওষুধও খাইছি, অনেক ধরনের ওষুধ খাইছি, কোনো কাজ হইতাছে না। তারপরে আবার গত পরশু দিন আমি গেছি আরেকটা মাহফিলের প্রোগ্রামে, তখন আর আমি গাছ টাছ বাইছি না শরীরে ব্যথার কারণে, এখনও আছে, মানে শরীরে ব্যথার কারণে আমি মনে হয় যে গাছ টাছ বাইছি না, শুধু বইসা থেকে কাজ করছি, অন্য লোক দিয়ে করাইছি। তো আওয়ার টাইমে হের বাইরে আবার চুনটাই হে থাইকা গেছে, রাত্রে বাজে প্রায় 3টা। তখন আমি, আমার ভ্যান গাড়ি আছে, অটো ভ্যান, এই ভ্যান গাড়ি চালায় আইতাছি, বড়িয়া ফাতারে যখন আইছি, ফুলটার মধ্যে উঠছি, তখন দেখি দুই কালারের একটা লাইট জ্বলছে। তো হঠাৎ করে নিভে গেছে, আমি বুঝলাম স্বাভাবিক, পুলিশ তাহে যখন সবসময়, অন্য পুলিশই আছে। তো আর একটু সামনে আইলাম, আওয়ার পরে দেখি লাইট নাই, লাইট অফ। আর কিছুটা যখন সামনে আইছি, তখন দেখি প্রায় আবার লাইটটা ধরছে। আমি যত সামনে যাই তো এটাও তত সামনে যাইতেছে, আমি যত সামনে যাই এটাও তত সামনে যাইতেছে। প্রজেক্টের কাছে আইছি, তখন আমি দেখলাম আমার কাছাকাছি আয়া পড়তেছে, তখন দেখি আর নাই। তখন প্রথম ভাবছি কি পুলিশ মনে আছিন, অখন তো পুলিশও নাই। পুলিশ থাকলে ফুলের মধ্যেই থাকবো, এই প্রজেক্টের কাছে আইতো না। তো আমি চালাই আইলাম, গাড়িটা এসে চালাই এসে স্ট্যান্ডের সামনে রাখলাম, দোকানের সামনে। আবার এই স্ট্যান্ডের মধ্যে পুলিশ তাই, আরে জিগাইছি আমি, কই, "আঙ্কেল, আপনারা গেছেন?" কর, "না।"
তে পরে মনে আরটু ভয় লেগে গেছে গা। আর দু একদিন ধরে আমি মনে করি যে এই ঘটনা ঘটার পরে যে মাইকের যে বিষয়টা, লাডি মাছের বিষয়টা, ঘটনার পর থেকে আমি মনে ভয় পাইতেছি অনেক। দেওয়ার পরে কি আজব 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 জিনিস আমার ঘটতাছে। আমি 9 বছর ধরে সাউন্ড সিস্টেমে কাজ করি, কিন্তু এরকম কাজ ঘটে না। হঠাৎ করে এই কয়েকদিন ধরে ওই যে ওই ঘটনা, সুন্টার প্রোগ্রামের ঘটনার পর থেকেই এরকম হইতাছে। তো এখনও আমি মনে হয় যে মাঝে মধ্যে রাত্রেবেলা একলা যদি যাই, তো দেখি লাইট টিপে গেলে হঠাৎ করে চাই দি লাডি মাছটা মাঝে মধ্যে দেখা দেয়। শরীরে ব্যথাটা এখনও যায় নাই, ওষুধ খাইছি, কোনো কাজও না। আব্বুরে বলছি, আব্বু বলার পরে আব্বু হুজুর দেখাইছে, বলছে কোনো সমস্যা হইলে কবিরাজের কাছে নিয়ে যাইবো আর কি।